ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনের তেলাওয়াত এত মধুর তেলাওয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন। মক্কার কাফের বেঈমান মুশরিকরা লুকোচুরি করে চুরি চুরি করে আল্লাহর রাসূলের কোরআন তেলাওয়াত শুনতেন। এই মধুর বাণী, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ বাণী, শ্রেষ্ঠ কোরআনের তেলাওয়াত এত মধুর, এত মধুর, কাফের বেঈমান মুশরিকরা পর্যন্ত তারা কোরআনের তেলাওয়াত শুনে তারা কোরআনের সুরে সুরান্বিত হয়ে স্তব্ধ হয়ে যায়। ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, সেখানে বিভিন্ন ধর্মগ্রন্থের লোকদের যারা ধর্মগুরু আছে, ধর্মের পণ্ডিত আছে, তাদেরকে আনা হয়েছে। প্রত্যেকেই তাদের নিজ নিজ ধর্মের যে কিতাব বা গ্রন্থ আছে তা পড়বে, আবৃত্তি করবে। কয় মিনিট? দশ মিনিট। সেখানে মুসলমানদের পক্ষ থেকে আমাদের মিশরের প্রখ্যাত কারি আব্দুল বাসিত বিন আব্দুস সামাদ রহিমাহুল্লাহ তিনি এসেছিলেন। তো দশ মিনিট করে যখন সবাইকে টাইম দেওয়া হলো, প্রত্যেকেই তার নিজ নিজ ধর্মগ্রন্থের থেকে আবৃত্তি করবেন দশ মিনিট করে। প্রথমে হিন্দুদেরকে দেওয়া হলো, তখন তারা তাদের গীতা থেকে দশ মিনিট পাঠ করলেন। খ্রিস্টানদেরকে দেওয়া হলো, তারা তাদের বাইবেল থেকে দশ মিনিট পাঠ করলেন। এরপরে ইহুদিদেরকে দেওয়া হলো, তাদের তারা তাদের ত্রিপিটক ধর্মগ্রন্থ থেকে তারা দশ মিনিট পাঠ করলেন। এভাবে করে যখন সর্বশেষ মুসলমানদের পালা আসলো, মুসলমানদের পক্ষ থেকে যিনি তেলাওয়াত করবেন তিনি হচ্ছেন মিশরের কারি আব্দুল বি আব্দুল বাসিত বিন আব্দুস সামাদ রাহিমাহুল্লাহ। কারি আব্দুল বাসিত বিন আব্দুস সামাদকে বলা হলো, মুসলমানদের পক্ষ থেকে তুমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শোনাও। তিনি যখন আল্লাহর কোরআন থেকে পড়া শুরু করলেন, সময় দিছে মাত্র দশ মিনিট। ওই কারি সাহেব যখন আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শুরু করলেন, তিনি তেলাওয়াত করতে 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 একটা পর্যায়ে তিনি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে তিনি দশ মিনিটের জায়গায় তেরো মিনিট নিলেন। বিচারক এখনো পর্যন্ত দশ মিনিট হওয়ার পর পর রেড বাটন চাপ দেওয়া হয়, বিচারক এখনো চাপে না। বিচারক দশ মিনিটের জায়গায় তেরো মিনিট হওয়ার পরেও রেড বাটন চাপে না। কারি আব্দুল বাসিত বিন আব্দুস সামাদ চিন্তা করলেন, আজই পাইছি সুযোগ, আজকে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনাই তাদেরকে কোরআনের তেলাওয়াতেই মুগ্ধ করে ছাড়বো। এরপর আব্দুল বাসিত বিন আব্দুস সামাদ তিনি বললেন, যেহেতু আজকে সুযোগ পেয়েছি তাহলে আরো পড়া যাক। তিনি যখন সূরাতুর রহমান তেলাওয়াত শুরু করলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এবার করে যখন তিনি সূরা রহমান পুরোটা পড়ে শোনালেন, দশ মিনিটের জায়গায় সূরা রহমান যখন আর অল্প একটু বাকি আছে তখন প্রায় তিরিশ মিনিট হয়ে গেল। তিরিশ মিনিট হয়ে যাওয়ার পর ওই কনফারেন্সের চেয়ারম্যান তার চেয়ার থেকে উঠে গিয়ে চেয়ারম্যান তার চেয়ার থেকে উঠে গিয়ে ওই বিচারককে ধাক্কা দিলেন, ওই মিয়া, সবাইকে তুমি দশ মিনিট করে সময় দিলে। হিন্দুরা তাদের গীতা পাঠ করলো দশ মিনিট, খ্রিস্টানরা তাদের বাইবেল পাঠ করলো দশ মিনিট, ইহুদিরা তাদের ত্রিপিটক পাঠ করলো দশ মিনিট, কেন মুসলমানকে কেন তুমি দশ মিনিটের জায়গায় অলরেডি তিরিশ মিনিট দিয়ে দিলে? বিচারক আবারও বেহুশ হয়ে গেল। যখন ধাক্কা দিল তখন তা শুনে আবার বেহুশ হয়ে চুপচাপ রইল। এবার করতে করতে কারি সাহেব পুরা রহমান সূরা শেষ করলেন মোট চল্লিশ মিনিটের মাথায়। চল্লিশ মিনিটের মাথায় যখন তিনি দেখতে পেলেন কোরআন এত মধুর, এত মধুর, কোরআন যতই শুনি ততই ভালো লাগে, তখন তিনি প্রায় তিরিশ মিনিট নয় চল্লিশ মিনিট পর্যন্ত কারি সাহেবকে তেলাওয়াতের জন্য সময় দিয়েছেন। পরবর্তীতে যখন ওই বিচারকের নামে ওই বিচারকের নামে আন্তর্জাতিক মামলায় মামলা হয়, আন্তর্জাতিক আদালতে মামলা হয়, বিচারককে ওই আদালতের বিচারক প্রশ্ন করে, ও বিচারক, তুমি সবাইকে দশ মিনিট করে সময় দিলে, কিন্তু মুসলমানদের আল্লাহর কোরআন পড়ার সময় কেন তুমি এত মিনিট সময় দিলে? বিচারক বললেন, মাননীয় আদালত, আমার একটা কথা আছে, আমার একটা বাক্য আছে। বলে কি কথা বলো? বলে যদি কোনো মানুষ মেডিকেল আনফিট থাকে, যদি কেউ অসুস্থ থাকে, মেডিকেল আনফিট থাকে, তাহলে কি তার কোনো বিচার আছে নাকি? বলে না, তার কোনো বিচার নাই। কোনো মানুষ যদি মেডিকেল আনফিট থাকে, পাগল হয়ে যায়, তার কোনো বিচার নাই। বলে বিচারক, মাননীয় আদালতের মাননীয় বিচারক সাহেব, বিশ্বাস করেন, যখন আল্লাহর কোরআন মুসলমানদের কোরআন পড়া হয়েছে, কারি আব্দুল বাসেত যখন মুসলমানদের কোরআন পড়েছে, আমি দুনিয়ার জগতে ছিলাম না, আমি কোরআনের মুগ্ধতায় মুগ্ধ হয়ে পাগল পাড়া হয়ে গিয়েছি। আমি কোরআনের মুগ্ধতায় মুগ্ধ হয়ে আমার সেন্স পর্যন্ত হারিয়ে ফেলেছি। সুবহানাল্লাহ।